চাঁদপুরে চলছে মাসব্যাপী বৈশাখী মেলা। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি চাঁদপুর প্রেস ক্লাবের পেছনে যে খালি মাঠটি রয়েছে সেখানেই চলছে এই মাসব্যাপী বৈশাখী মেলা। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো উদ্বোধন হয়নি, তবে 14 তারিখ থেকে এটি আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এরই মধ্যে কিন্তু মেলার কার্যক্রম শুরু হয়েছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মেলাটি আয়োজন করেছে চাঁদপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত। এই মেলাটি অত্যন্ত বড় পরিসরে আয়োজন করা হয়েছে এবং এই মেলার জায়গাটা বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছে। সেই ক্ষেত্রে এখনো এই মেলাটির উদ্বোধন হয়নি, সেই ক্ষেত্রে এখন মাত্র দোকানিরা তাদের দোকান সাজাচ্ছে। এর মধ্যে কিছু দোকান চালু হয়েছে এবং ক্রমান্বয়ে বাকি সবগুলো দোকানই হয়তো চালু হয়ে যাবে। আপনারা দেখছেন যে বিশাল এলাকা জুড়ে এই মেলাটির আয়োজন করা হয়েছে, একেবারেই নদীর তীর ঘেঁষে। আপনারা দেখছেন যে ডাকাতিয়া নদীর তীর ঘেঁষে এই মেলাটি তৈরি করা হয়েছে। আমরা একটু আপনাদের দেখাই। দেখুন, এবার সেই রুহানি আচার। আপনারা দেখছেন যে চাঁদপুর বিজয় মেলা, পূর্ণাক মেলা সহ বেশ কিছু মেলাতে আচার ছিল এবং সেটি খুবই আলোড়ন তৈরি করেছিল এবং এখানে 100 থেকে 150 আইটেমের আচার পাওয়া যায়, সেই স্টলটিও আছে। এবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে পাশের দেখছেন, এই জায়গাটি হচ্ছে ডাকাতিয়া নদী তীর। এখানে একেবারেই ডাকাতিয়া নদীর তীর ঘেঁষে এই মেলাটির আয়োজন করা হয়েছে। দেখুন, আজ যেহেতু ঈদের দিন প্রচুর মানুষ এসছে ঘুরতে এখানে এবং সবাই কিন্তু এখানে এমনিতেও ঘুরতে আসে, তার উপর মেলা চলছে, সব মিলিয়ে চলছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি চাঁদপুর প্রেস ক্লাবের পিছনে প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত মাসব্যাপী বৈশাখী মেলা। এর মধ্যে কার্যক্রম যেহেতু উদ্বোধন 14 তারিখ, এটি হচ্ছে স্টেজ। এখানেই মেলার মাসব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন যে খুবই সুন্দর করে সাজিয়েছে। এই যে পাশে আর একটি রুম রয়েছে, এটি হচ্ছে নিয়ন্ত্রণ কক্ষ, অর্থাৎ সিসি ক্যামেরা দ্বারা পুরো মেলাটাই নিয়ন্ত্রিত। আর দর্শক, এখানে জাল চানাচুরের একটি দোকান রয়েছে, আছে হাসি খুশি মিষ্টি পান। এই তোমার এখানে কয় ধরনের পান আছে?
মানে 13 রকমের পান আছে ভাই।
দাম কেমন? সর্বনিম্ন কত?
মহেশখালী পান আছে, এই যে এখানে আছে সাধারণ মিষ্টি পান, মহেশখালী চকলেট।
সর্বনিম্নে কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 10 টাকা আর উপরে 250 টাকা।
250 টাকার কি বানানো আছে এখানে?
না ভাই, অর্ডার দিলে বানাই দিই।
অর্ডার দিলে। আর এটার নাম কি?
মিষ্টি পান 20 টাকা।
এটার দাম কত? আর এটার নাম কি?
কর্ণফুলী মিষ্টি পান।
এটার বিশেষত্ব কি? এটা অন্য পানের সেটা আলাদা কেন?
হ্যাঁ, এটা আলাদা, বিভিন্ন মশলা আছে। এটা এই যে এখানে আছে কাঠবাদাম।
কি কি মশলা, কি ধরনের মশলা? ওকে দর্শক, এখানে রয়েছে চটপটির দোকান এবং আপনারা দেখছেন এখনো যেহেতু মেলার কার্যক্রম শুরু হয়নি, তবে আজ ঈদের দিন মোটামুটি মানুষ আসতে শুরু করেছে। হয়তো পুরো মেলা যখন পূর্ণ হয়ে যাবে বা দোকানগুলো পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু হয়তো মানুষের উপস্থিতি আরো বেড়ে যাবে। আপনারা দেখছেন যে এখানে বেশ কিছু রাইড রয়েছে শিশুদের জন্য, অনেকগুলো রাইডের ব্যবস্থা করা হয়েছে এখানে এবং এর মধ্যে কিন্তু শিশুরা দেখুন খুব মজা করে রাইড চড়ছে। এবং এখানে আছে আরো কয়েকটা, এখানে ভূতের ঘর বা ভূতের বাড়ি সেটি রয়েছে এবং এখানে বেশ কয়েকটি রাইড রয়েছে। যেহেতু এই জায়গাটা বিশাল এলাকা জুড়ে এবং প্রচুর জায়গা রয়েছে এখানে, এবং সেই ক্ষেত্রে এখানে অনেকগুলো রাইডের ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে বলা চলে এই মেলাটি অত্যন্ত জমজমাট একটি মেলা হবে। এই মেলাটি অত্যন্ত জমজমাট একটি মেলা হবে এবং সেই সাথে আশা করা যাচ্ছে যে আপনারা দেখুন এখানেও রাইড রয়েছে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই চারপাশটা। এখনো যেহেতু মেলা আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, সেক্ষেত্রে দোকানিরা তাদের দোকান গুছাতে ব্যস্ত। এখন আস্তে আস্তে তারা দোকান গুছাচ্ছে, কেউ সাজাচ্ছে এবং কিছুদিনের মধ্যে অর্থাৎ দুই একদিনের মধ্যেই এই দোকানটি হয়তোবা পরিপূর্ণভাবে তারা দোকানগুলো হয়তো পরিপূর্ণভাবে সাজিয়ে ফেলতে পারবে। আপনারা দেখছেন যে এখানে কাজ করছে, এখানে এই যে দোকান সাজানো এখনো শেষ হয়নি, তারা দোকান সাজাচ্ছে, দোকান সাজানোর কাজ করছে। এই যে দেখুন দোকান সাজাচ্ছে। আসলে এই ধরনের দোকানগুলো সাজানো খুবই একটি ক্রিটিক্যাল বিষয়, কারণ অনেক সময় লাগে এ ধরনের দোকান সাজাতে, একবার সাজালে হয়। সব মিলে বলা ছিল এখন কার্যক্রম চলছে। 14 তারিখে এটি আনুষ্ঠানিক উদ্বোধন, পহেলা বৈশাখ উপলক্ষে চাঁদপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত মাসব্যাপী বৈশাখী মেলা, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে পরিচিত মুখ, চাঁদপুরের জনপ্রিয় মানুষ কালাম ভাই, মেলার সার্বিক অবস্থা কি?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমরা আসলে দেখলাম তো মোটামুটি ভালোই মানুষজন হয়েছে, এমনকি মেলাটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে। আশা করি 2-3 দিনের মধ্যে দোকানদারও সব ক্লাব হয়ে যাবো, আর বেচা বিক্রি আশা করি ইনশাল্লাহ খুব ভালো হবে, কারণ মানুষজন তো খুব ভালো দেখা যাচ্ছে। আজকে প্রথম দিন মেলা, কালকে উদ্বোধন।
আর এছাড়া এইবার এই মেলাতে ব্যতিক্রম কি আছে? বা
এরকম এইবার তো এই প্রথম এইবার এই মেলা বৈশাখী এত বড় আয়োজন, কারণ আগে হয়েছে মানে ছোট পরিসরে হয়েছে, এবারকার সবচেয়ে বড় পরিসর হয়েছে।
হ্যাঁ, বৈশাখ
এবং কি বিনোদন সাইটগুলো দেখাইছেন, সবকিছু মিলিয়ে দিলে এবারকার মেলাটা অনেক সুন্দর হয়েছে সব।
দেখছি। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম কালাম ভাইয়ের সাথে। ঠিক আছে, আর দর্শক বলছিলাম কালাম ভাইয়ের সাথে কথা, তার এই মেলা 7টি দোকান আছে তিনি আমাদেরকে জানিয়েছেন। সব মিলিয়ে বলা চলে এখন মেলা এখনো কার্যক্রম যেহেতু শুরু হয়নি, অর্থাৎ আগামী কাল বা পরশু হয়তো, আমি যে শিওর জানি 14 তারিখে সম্ভবত অফিসিয়ালি উদ্বোধন, এর আগে মেলাটি চালু হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে কিন্তু বেশ কিছু দোকান সাজিয়ে ফেলেছে এবং বেশ কিছু দোকান এখনো সাজাচ্ছে। সব মিলিয়ে বলা চলে এই মেলাটি চাঁদপুরবাসী বিনোদনের নতুন খোরাক যোগ করবে এই পহেলা বৈশাখের মাসে, এই বৈশাখ মাসে এটি বিনোদনের নতুন খোরাক যোগাবে।